তো বন্ধুরা, আজকে চলেছি Bajaj three five zero one Chetak নিয়ে ফার্স্ট সার্ভিসিং করতে। তো ফার্স্ট সার্ভিসিং করতে আমি যাচ্ছি নৈহাটিতে। তো তোমাদেরকে বলবো এই ফার্স্ট সার্ভিসিংয়ে কত টাকা খরচ হয়েছে সব কিছু তোমাদেরকে আমি কিন্তু জানাবো, এবং এই গাড়িটা কিভাবে সার্ভিসিং করছে। অন্য যেসব মোটরসাইকেল আমরা ব্যবহার করি তাতে কিন্তু আমাদের মাঝে মাঝেই ওই মবিলটা চেঞ্জ করতে হয়, আর ওরা খুলে টুলে বিভিন্নভাবে এটাকে করে। কিন্তু এই গাড়ি যেহেতু ইলেকট্রিক গাড়ি, এটার এক্সপিরিয়েন্স আমার নেই। তো প্রথম যাচ্ছি, তোমাদেরকে সেটা শেয়ার করব। তো কত টাকা নিচ্ছে, কিভাবে ওরা খুলবে কি খুলবে না এ বিষয়ে কোনো জ্ঞান আমার নেই, তবে যাচ্ছি, তোমাদেরকে সেই বিষয়ে সব কিছু জানাবো। তো আমি মদনপুর থেকে শুরু করেছি, দেখো চলে এলাম নৈহাটিতে। এখানে প্রথমে আমার গাড়িটাকে ওরা ধুয়ে নিল ভালো করে। এবার ধুয়ে নিয়ে ওরা যেটা শুরু করবে সেটা আমি দেখতে চাই এবং দেখে তোমাদের জানাবো। দেখো এখানে আনার পরে আমি জানতে পারলাম যেটা সফটওয়্যারের মধ্যে থেকে সফটওয়্যারের যে আপডেট ভার্সান দেবে এখানে, তো যেরকম করে মোবাইল সফটওয়্যার আপডেট দেওয়া হয় তেমনি এখানে গাড়িটার মধ্যেও মোবাইলের মধ্যে সেটিং করা, সেই সেটিংয়ের মধ্যেই কিন্তু দেখো ওই যে আমাদের স্ক্রিনটার উপরে যে সেটিংটা, এই সেটিংটা কিন্তু মোবাইলের মতোই। তো ওরা সেইভাবে আপডেট করে দিল, কোনো স্ক্রুড্রাইভার দিয়ে যে গাড়িটা খুলেছে বা এটা কোনো কিছু করেনি। আর আমার কাছ থেকে চার্জ নিল চারশো পঁয়তাল্লিশ টাকা। তো বন্ধুরা, এত কম পয়সায় এই গাড়ি সার্ভিসিং করা যায় এটা আমি আগে জানতাম না। তো আমার খুব ভালো লেগেছে এই E V scooter three five zero one যে মডেলটা, এটা একশো কুড়ি কিলোমিটার যেতে পারবে মাত্র তিরিশ টাকায়, আড়াই ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ধরনের একটি স্কুটি মানে খুবই অসাধারণ, আর এত কম পয়সায় যে এত মাইলেজ দিতে পারে এটা আমার জানা ছিল না। বেশ ভালো লাগলো স্কুটিটা নিয়ে। আর প্রতি মানে মাসে দুবার তিনবার করে, যে আমি যেহেতু প্রতিদিন প্রায় একশো কুড়ি মিটার আমি যাই, কুড়ি কিলোমিটার আপ ডাউন করি এভরিডে, মানে আমি বনগাঁ থেকে মানে মদনপুর থেকে বনগাঁ এবং বনগাঁ থেকে মদনপুর এভরিডে আসি। যাই হোক বন্ধুরা, রাতের বেলা ফেরার সময় অসাধারণ লাগছিল লুকিংটা। দেখো চারিদিকের ওয়েদারটা, যে আলোর স্পার্কিং, মনে হচ্ছে যেন কোনো রকম বিভিন্ন ধরনের আবির, যেন রং বেরঙের আবিরগুলো চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন কালারে সজ্জিত হয়ে গিয়েছে রাস্তাটা। বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর উপভোগ করলাম এই গাড়িটা চালানোর পথে। তবে দেখলাম মদনপুর এসে ভীষণ ভিড়। তবে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করো। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।